আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি পুকুরে জাল পাতাইছিলাম, তো এখন মাছ তোলাতে যাব। এই যে ডেক নিলাম, জাল তুলবো পুকুরে। তো দেখি কেমন মাছ হয়, আপনাদেরও দেখাবো, তো আপনারাও দেখবেন। সবাই একটু পাশে থাকবেন আর দেখেন কিভাবে জাল তুলি আর কিভাবে মাছ মারি। এই যে দেখেন আমাদের পুকুর, বিশাল বড় পুকুর। এটা হচ্ছে পুকুর। তো রাত্রে জাল পাতাইছিলাম, এখনো তোলা হয় নাই, তো একটু পরে তুলবো। এই যে দেখেন কতগুলা মাছ লাগছে।
পয়লা দিন বড় বড় পুঁটি লাগছিল না? দেখতে জেওলার মতন মনে হয়।
এই যে, তো অলরেডি মাছ মারা শেষ। এই হলো মাছ, খুবই অল্প। আবারও বাড়িতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।